আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দেশের নিয়ন্ত্রণ আসলে কার হাতে? ভারত বয়কটের প্রতিশোধ ও সেনাবাহিনীর ইউএনের গাড়ি ব্যবহার। আপনি 10 বছর আগে থেকেও যদি সরকারের বিভিন্ন মন্ত্রীদের কার্যক্রম আর বক্তব্য দেখেন, খেয়াল করবেন বেশিরভাগই লো আইকিউ কাজকাম, হাস্যকর কথাবার্তা বলে বেড়ায়, ক্লাউনের মতো চলচলন। এরা নিজেদের কথায় নিজেদেরই বিপদে পড়ে। ম্যাডাম থেকে শুরু করে ড্রাইভার আবেদ আলী, সবার ক্ষেত্রে সেম প্যাটার্ন দেখবেন। এদের মিথ্যা কথাগুলোও একদম চিপ, হাস্যকর, একটা ভুয়া বয়ানও ঠিকমতো বানাইতে পারে না। তাহলে আমরা কেন বিশ্বাস করব যে ঠিকমতো কথা বলতে না পারা মানুষগুলো দেশ চালায়? এই যাত্রা যে ওরা বেঁচে গেল, একটা গণ অভ্যুত্থান যে ঠেকাই দিল, শুধু ঠেকাই নাই, পুরো বিশ্ব থেকে গোপনও করতে পারছে মোটামুটি। তো এগুলো কি আপনার মনে হয় কাউয়া আর বুলডগদের বুদ্ধি? ইতিমধ্যে সিপোর্ট ভারতকে দিয়ে দেওয়ার খবর আপনারা শুনেছেন। ভারতের রেল ট্রানজিট মোদির দেশে আসার জন্য মানুষ খুন সবই আপনারা দেখেছেন। আবরার ফাহাদ কিন্তু ভারতের সমালোচনার জন্যই জীবন দিয়েছে। ফেলানির লাশ দেখার পরও 2024 সালে এসে বাংলাদেশের মানুষ চিনতেছে আসল শত্রু। বিষয়টা প্যাথেটিক। পুলিশের রিয়ট কন্ট্রোলের নির্দিষ্ট কিছু নিয়ম থাকে, মাথা বা বুক বরাবর শুট করা এই নিয়মে নাই। পুলিশের কাছে কি কি অস্ত্র ছিল আপনাদের বলি: sound grenade, rubber bullet, shotgun, tear shell, that's it. এর মধ্যে শটগান বাদে একটাও মরণাস্ত্র না। আর শটগানের রেঞ্জ খুবই কম। এগুলো অস্ত্র দিয়ে 972 জন মারা কি আসলেই সম্ভব? আপনারা এতক্ষণে ঢাকার রাস্তায় হিন্দি ভাষার কথা বলা মানুষদের কথা শুনেছেন। রামপুরা, বাড্ডা, ধানমন্ডি, মোহাম্মদপুরে নর্থ জেনেভা ক্যাম্পের সাইট ওদের অনেক দেখেছেন। পরের পাড়ায় একটা কথা আছে এটা নিয়ে, ওরা পতন নিশ্চিত জেনে 17 তারিখেই ভারত থেকে ইন্টেলিজেন্স অফিসার আর ক্রাইসিস ম্যানেজমেন্ট এক্সপার্ট আনায়। পুলিশের সাথে মিশে এরা পুলিশকে দিয়ে মাথা ও চোখ বরাবর গুলি করা শেখায়। 18 তারিখ থেকে এটা শুরু হয়েছে বেশি বেশি। এখানে একটা ক্ল্যারিফিকেশন দেওয়া দরকার। বেশিরভাগ যে হিন্দিভাষী ছিল এই কথাটা অতিরঞ্জিত। ভারতীয় দুই চারটা ছিল হয়তো, বেশি লাগে না, ডজন ডজন আনা লাগে না। এক্সপার্ট হইলে দেশ ঠান্ডা করতে 15-20 জনই একদম এনাফ। এই রিজিয়নে দুইজনের বেশি থাকার কথা না। তো আসলে যে গাদা গাদা হিন্দিভাষী বের হয়েছে এর ম্যাক্সিমাম আসলে বিহারি। বিহারিরা দেখবেন চুল কাটার সময় হিন্দি উর্দু মিক্স ভাষায় কথা বলে নিজেদের মধ্যে। কোথাও কোনো গন্ডগোল লাগলে বিহারি পল্লীর অনেকে যায় চুরি করতে। যারা ঢালাওভাবে হিন্দিভাষী অধ্যুষিত দেখেছেন, আসলে আপনারা চোরদের দেখেছেন।
আবার এই চোরদের অনেকেই টোকাই লীগের হয়ে মারপিটও করছে। 25শে জুলাইয়ের প্রথম আলোর একদম ব্যাক পেজে দেখবেন লেখা আছে, চোখে অস্ত্রোপচার 278 জনের, চিকিৎসা নিয়েছেন 424 জন। খুব প্রেসাইলি চোখ মুখ টার্গেট না করলে তো শুধু ঢাকাতেই এত মানুষের এই অবস্থা হওয়া একদমই সম্ভব না। এর আগে বহুত আন্দোলন গ্যাঞ্জাম করেছে বিএনপি, চরমোনাই এবং জামাত। পুলিশ পিটাইছে, গুলি করছে। কখনো গণহারে চোখে গুলি করতে দেখছেন? এটা বাংলাদেশ পুলিশের ইউজুয়াল ট্যাকটিক্সের বাইরে। এখন প্রশ্ন থেকে যায়, এই জিনিস ভারত কেন করলো বা কেন করালো? ভারত কি পারতো না এগুলা ছাড়াই ক্রাইসিস কন্ট্রোল করতে? অবশ্যই পারতো। ওদের নিজেদের দেশেই ওরা এগুলো করে, নিজেদের হাত পাকা আছে ওদের, তাও কেন মারলো? আসলে এটা হচ্ছে ভারতের প্রতিশোধ। এবছর ইলেকশনের পর থেকে বাংলার জনগণ যে ভারতের পণ্য বয়কট করছে, সেটার প্রতিশোধ এটা সিম্পলি, আর কিছুই না।